ইসমিল্লা রহমান রাহিম ভিউ সবাইকে সেল আপডেট একটি ভিডিওতে স্বাগতম দেখতে পাচ্ছেন এসে পরিবহন বগুড়া শাখায় এখন রয়েছি আমাদের সম্মানিত কে তার সুযোগী জিএসএক্স টপ স্পিড বাইক ইন বাংলাদেশ হলুদ কালারের মোটর সাইকেলটা উনি কিনে নিল কোন জেলায় কত টাকায় বিক্রয় করলাম বিস্তারিতভাবে তুলে ধরবো সেই পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন বাইকটা পরিবহনের প্রতিনিধির কাছে বুঝিয়ে দিয়েছি আজকের বাইকটা তারা কেমন অবস্থায় বুঝিয়ে পেয়েছেন সরাসরি তার মুখ থেকে জেনে নেব ভাই আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমার নাম হচ্ছে মোহাম্মদ মোনারুল ইসলাম আজকে আমি পরিবহন কর্মরত অবস্থা আছি আলহামদুলিল্লাহ খুব ভালো আমাদের প্রতিষ্ঠান থেকে তো অনেকগুলো বাইক আমরা ইনশাআল্লাহ বিক্রয় করেছি জি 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 আমরা পেয়েছি অসংখ্য বাইক পেয়েছি আচ্ছা তো আজকের বাইকটা আপনি কেমন অবস্থায় বুঝিয়ে পেয়েছেন একটু ছোট্ট পরিসরে আমাদেরকে বলেন বাইকটা আমাদের গোডাউনে আছে এবং যখন আমাদের গোডাউনে ঢোকে সুন্দরভাবে আমরা পরিদর্শন করি জি পরিদর্শন করার পর সুন্দরভাবে আবারও চেক দিয়ে দেওয়ার পর আমাদের যিনি বুকিং কর্তা আছে জি তাদের কাছে আমরা ইনফরমেশন করি বাইকটা যদি কোথাও ভাঙ্গা বা কোথাও স্পট বা কোনো ঘষা যদি থাকে তাহলে আমাদের ম্যামো আছে ম্যামোর এক কর্নারে ইনটেক অবস্থা এবং ঘষা থাকলে ঘষা লেখা থাকিবে আচ্ছা আচ্ছা তো আজকের বাইকটা আপনি কেমন অবস্থায় বুঝিয়ে পেয়েছেন বা মেমতে কি লেখা আছে আজকের বাইকটা আমরা মানে ইনটেক অবস্থায় বুঝে পাইছে এবং মেমতে ইনটেক অবস্থায় লেখা আছে আচ্ছা আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে সো আপনি এই বাইকটা যে আজকে ইনটেক বলছেন এবং আপনাদের মেমতে লেখা আছে বাইকটা চেক করে আপনি ভালোভাবে দেখেছেন এই যে প্রত্যেকটা বাইক আমরা আপনাদের মাধ্যমে পাঠাই আমাদের পূর্বের বাইকগুলোর কোয়ালিটি কেমন ছিল বা কেমন কন্ডিশনে আমরা বাইক কাস্টমারকে পাঠিয়েছি সেটা একটু যদি আপনি একটু বলেন প্রগতি মোটর সম্পর্কে প্রগতি মোটরস থেকে আমরা অসংখ্য অসংখ্য বাইক পেয়েছি যা আমরা কাস্টমারের কাছে যেভাবে আমরা পৌঁছে দিয়েছি জি ঠিক আমরা আমাদের সামনে যে বাইকটা আছে এটাও সেভাবে পৌঁছে দেব ইনশাআল্লাহ আপনাকে অসংখ্য ধন্যবাদ দান করে আমরা কিন্তু অক্ষত অবস্থায় আপনাদেরকে দিলাম প্যাকেটের যাবতীয় খরচা বলিও আপনাদেরকে দিলাম

আপনি সবকিছু বুঝে পেয়েছেন তো আমি আশা করব আমাদের কাস্টমার জন্য যেভাবে আপনাকে অক্ষত অবস্থায় বাইকটি দিয়েছি এইভাবে যেন ইনশাল্লাহ কাস্টমার বুঝিয়ে পায় আমরা পর্বতি মানুষের বাইক তো আমরা অনেক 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 পাইছি যে কাস্টমারের কাছে আমরা যেভাবে নিখুঁতভাবে পৌঁছে দিয়েছি কোনো সমস্যা হয় নাই ইনশাল্লাহ আবারও কোনো সমস্যা হবে না আচ্ছা পরিশেষে আপনার কাছে একটু জানতে চাচ্ছি সেটি হলো যে যেহেতু বাইকের কোথাও স্পট নেই এবং অল ডকুমেন্ট আপনি বুঝে পেয়েছেন ম্যামোতে কি ইনটেক লেখা আছে কিনা জি জি আমাদের ম্যামোতে যে এসে পরিবহন যে ম্যামোটা আছে ম্যামোতে এক কর্নারে ইনটেক অবস্থায় লেখা আছে আচ্ছা অসংখ্য ধন্যবাদ আপনাকে ভালো থাকবেন সো ভিউয়ার্স আপনারা দেখলেন যে বাইকটা আমরা পাঠিয়ে ਦਿੱっちি আমাদের কেতা বরাবর সো একদম ইনটেক অবস্থায় কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আমরা সাইকেলটা কেতা বরাবর পাঠিয়ে ਦਿੱっちি আশা করি বাংলাদেশের যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন কোয়ালিটি ফুল মোটরসাইকেলের জন্য অবশ্যই কিন্তু প্রগতি মোটরস একটি আস্থা প্রতিষ্ঠান আপনারা সারা বাংলাদেশের সকল জেলা থেকে আমাদের বাইকগুলো ক্রয় করতে পারবেন ইতিপূর্বে আমরা টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত সকল জেলায় বাইক ডেলিভারি করেছি আলহামদুলিল্লাহ সো যে কোনো ধরনের কোয়ালিটির বাইক আপনি যদি ক্রয় করতে চান অবশ্যই প্রগতি মোটরসের অফিসিয়াল এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এছাড়াও আমাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে প্রগতি মোটরস বগুড়া সেখানেও কিন্তু আপনি বাইক সম্পর্কে সার্বিক আপডেট পাবেন মাথায় রাখবেন আমরা শুধুমাত্র নতুনের মতো কোয়ালিটির মোটরসাইকেল বিক্রয় করি এবং প্রগতি মোটরস থেকে যদি আপনি বাইক ক্রয় করেন আপনার বাইকের ডকুমেন্ট কিন্তু আজীবন গ্যারান্টি আপনি নিশ্চিন্তে বাইক ব্যবহার করবেন আপনার পথ চলা শুভ হবে অবশ্যই হেলমেট পরিধান করে ট্রাফিক আইন মেনে বাইক ব্যবহার করবেন আজকের ভিডিওটি এখানে শেষ করছি Thanks for watching. Take care. Allah Hafiz.